পবিত্র মাহে রমজান উপলক্ষে রান্না বিষয়ক অনুষ্ঠান ইফতারের রসুইঘর।
বছর ঘুরে আবার রমজান মাস চলে আসলো এবং এই রমজান মাসে সারাদিনে না খেয়ে থাকার পরে আমাদের সবারই ইচ্ছা হয় ইফতারে একটু মজার মজার আয়োজনের।
উপস্থাপনা ওয়েন্দ্রিলা আহমেদ, প্রযোজনা মাহবুবা ফেরদৌস, আফরোজা সুলতানা এবং এল রুমা আক্তার। দেখবেন রমজান মাসের প্রতিদিন বিকেল ৪.২৫ মিনিটে।